সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আজকে ইসলামী বন্ড সুকুক নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশ সরকার প্রথমবারের মতো ইসলামী বন্ড চালু করতে যাচ্ছে। Islamic bond বা সুকুক নামে এই বন্ড চালু করবে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক। ইসলামী বন্ড বা সুকুক কি তাই এখন জেনে নেব। বাংলাদেশের সরকারি বন্ড দুই ধরনের হয়ে থাকে, ট্রেজারি বিল এবং ট্রেজারি বন্ড। ট্রেজারি বিল হয় স্বল্প মেয়াদী আর ট্রেজারি বন্ড হয় দীর্ঘমেয়াদী, যেমন 2 থেকে 10 বছর। বাংলাদেশে ব্যক্তি পর্যায়ে সঞ্চয়ের মাধ্যম হিসেবে বিভিন্ন সরকারি বন্ড, সঞ্চয়পত্র এবং প্রাইজ বন্ড প্রচলিত এবং জনপ্রিয়। বন্ডের মধ্যে wage earners development bond, US dollar investment bond এবং ইউএস ডলার প্রিমিয়াম বন্ড চালু রয়েছে। এখন সাধারণভাবে বলা যায় ইসলামী বন্ড বা সুকুকও এক ধরনের সরকারি বন্ড। বাংলাদেশে এই ইসলামী বন্ড তথা sukuk bond কিভাবে এলো? ব্যক্তি বা প্রতিষ্ঠান পর্যায়ে দেশের মোট সঞ্চয় এবং বিনিয়োগকারীদের 28% ইসলামী ধারায় বিনিয়োগ করতে চান, অর্থাৎ তারা প্রচলিত ব্যবস্থার মতো সুদ গ্রহণ বা প্রদান করতে আগ্রহী নন। আর সে কারণেই সরকার এই ইসলামী বন্ড চালুর ব্যাপারে আগ্রহী হয়ে উঠেছে। সাধারণত ঘাটতি বাজেট পূরণের জন্য সরকার অভ্যন্তরীণ উৎস থেকে ঋণ নিয়ে থাকে, আর সেটি মূলত নানা ধরনের বন্ড বিক্রির মাধ্যমে উত্তোলন করা হয়। এখন ইসলামী বন্ড চালু হলে সেটি হবে সরকারের অর্থ সংগ্রহের নতুন একটি উৎস, যা উন্নয়ন কর্মকাণ্ডে ব্যয় করা যাবে। বাংলাদেশের নাগরিক যে কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি, আর্থিক প্রতিষ্ঠান যেমন রাষ্ট্রায়ত্ত ও বাণিজ্যিক ব্যাংক এবং ইসলামী ব্যাংকসমূহ সুকুক কিনতে পারবে। সাধারণ বন্ডে ইসলামী ব্যাংকগুলো বিনিয়োগ করে নয়। সুকুক বন্ডে সর্বনিম্ন 10,000 টাকা বিনিয়োগ করতে পারবেন একজন বিনিয়োগকারী। তবে এক্ষেত্রে বিনিয়োগের সর্বোচ্চ সীমা নির্ধারণ করা নেই। সুকুক হবে 5 বছর মেয়াদী এবং 6 মাস অন্তর মুনাফা পাবেন একজন বিনিয়োগকারী। মুনাফার প্রাক্কলিক হার নির্ধারণ করা হয়েছে 4.69%। আর এই মুনাফার হারটি প্রাক্কলিক হার অনুযায়ী পরিবর্তনশীল হয়। দেশে প্রচলিত ইসলামী ব্যাংকগুলোর স্কিম যেমন ইসলামিক ইনভেস্টমেন্ট বন্ড চালু রয়েছে, যার মুনাফার হার 3.69%। এর সঙ্গে 1% যোগ করে সুকুকের প্রাথমিক হার নির্ধারণ করা হয়েছে। এ পর্যায়ে দেখে নেব সাধারণ বন্ডের সঙ্গে ইসলামিক বন্ডের কি পার্থক্য রয়েছে। সাধারণ বন্ডের সঙ্গে সুকুক বন্ডের মূল পার্থক্য হচ্ছে এটি পুরোপুরি ইসলামী রীতি অনুযায়ী পরিচালিত হবে। এর মানে হচ্ছে এতে প্রচলিত বন্ড বা সঞ্চয় স্কিমের মতো সুদের হার ব্যবহার থাকবে না। সুদের হার নির্দিষ্ট করা থাকে, কিন্তু মুনাফার হার আগে থেকে নির্ধারণের উপায় নেই। সেটি বাৎসরিক ব্যবসায়িক কর্মকাণ্ডের আয় ব্যয়ের ওপর নির্ধারিত হয়। প্রচলিত বন্ড বা সঞ্চয়পত্রে সুদের হার নির্দিষ্ট থাকে। বিনিয়োগকারী যে অর্থ বিনিয়োগ করেন তার উপর একটি নির্দিষ্ট হারে লাভ পান। কিন্তু সুকুক বন্ডের ক্ষেত্রে বিনিয়োগকারী নির্দিষ্ট হারে কোনো অর্থ পাবেন, অর্থাৎ নির্দিষ্ট সময়ে ওই প্রতিষ্ঠানের আয় ও মুনাফা যখন যেমন হবে তার অংশীদারিত্ব তেমনটি লাভ করবে। ইসলামী বন্ড হবে ইজারা ভিত্তিক, মানে নির্দিষ্ট প্রকল্প ভিত্তিক, কিন্তু সাধারণ বন্ডের ক্ষেত্রে তা হয় না। সুতরাং এটি স্পষ্ট যে যিনি বিনিয়োগ করবেন তিনি এই প্রকল্পের প্রাক্কলিক আয় এবং মুনাফার অংশীদার হবে, যেখানে নির্দিষ্ট কোনো সুদের হার থাকবে না। আর এটি ছিল ইসলামী বন্ড বা sukuk নিয়ে আমাদের আজকের আলোচনা। আশা করি ইসলামী বন্ড বা sukuk bond নিয়ে আপনার ধারণা স্পষ্ট হয়েছে। ব্যাংকিং এবং ব্যাংক সংক্রান্ত অন্যান্য ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন।